হ্যাঁ, তা আপনাদের কি কি শেখানো হয়েছে একটু ওই জায়গায় যাওয়ার পরে ট্রেনিং সেন্টারে? সে বড় ট্রেনিং সেন্টার তো নাম টাম বলবো না, বলেন প্রথম থেকে কি শেখানো হয়েছে, কয়দিন?
আপনার সপ্তাহানিক গেছে আপনার ওই যে টুলসের পরিচয়,
সপ্তাহখানিক তাদের শেখানো হয়েছে টুলস। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আপনার ওই যে টুলসের ব্যবহার, যেন আর নাই বা
টুলসের ব্যবহার।
ব্যবহার, তারপর আপনার ওই যে ক্যাপাসিটর বা এগুলো কয়েকটা কম্পোনেন্টের,
আচ্ছা আচ্ছা, এদিকে কয়দিন গেছে?
এগুলো আমি এগুলো বেশি মনে হয় এক মাস গেছে এগুলো ইয়ে এই ওই রিবোলিং টেবলিং নিয়ে এগুলাই।
এক মাসে। আমরা স্টুডেন্টদের আসার সাথে সাথেই এই কাজগুলোর সাথে সাথে দেখা গেল যে এই পাওয়ার সাপ্লাই কিভাবে ইউজ করা হবে, মিটার কিভাবে ইউজ করবে, এ টু জেড। আর মিটারের মধ্যে আমরা দেখছি অনেক বড় বড় টেকনিশিয়ানের অনেক ভুল আছে, অনেক কিছু জানা থাকে না অনেক সময়।
জি, ওটা মিটার নিয়ে আসলে আবার পাঁচ দিন ক্লাস হয়েছে এক মিটার নিয়ে শুধু।
তারপরে হ্যাঁ, মিটার নিয়ে আমরা কত সময় করাইছি?
জি, আপনার তো আমার তো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট হবে আপনি শুধু বুঝাইছেন কম্পোনেন্ট সহ মিটার সহ।
হ্যাঁ, মিটার সব কোম্পানি সব বিশ থেকে পঁচিশ মিনিট। ভাই অতিরিক্ত কোনো কিছু আমার পছন্দ হয় না।
জি।
আমি মনে করি যে আপনি এসে কাজ করবেন, কাজ করে পয়সা নেবেন পকেটে, কথা কি বুঝছেন? এই জন্য প্রথম দিন আসার সাথে সাথে নোয়াখালী, তুমি প্রথম দিন আসার পর পরই আমরা কি তুমি টেবিলে বসে কাজ করতেছো না?
জি। জি, কাজ করতে জি।
হ্যাঁ, কাজ করতেছো নাকি বরাবর প্রথমতে?
জি। জি।
এরকম কি সিস্টেম ছিল?
জি না,
রিয়েলি তো এরকম তো ছিল না নাকি?
সারাদিন আপনার দুই ঘন্টা কাজ করতাম, মানে থিওরি না ওইগুলো নিয়ে, তা আবার প্র্যাকটিস করার সময় কোথায়?
প্র্যাকটিস করার সময় কথা বুঝতে পারছেন না? আমরা আগে ফোকাস দেই যারা ট্রেনিং করা যারাই আছে ট্রেনিং সেন্টার বা যারা দেবেন বা যারা করতেছেন, আমি সবাই প্র্যাকটিসের একটা সুযোগ করে দেওয়া, তারে তার হাতের স্কিলটা এই বছর আলাদা। আপনি দশ বছর বারো বছর ধরে কাজ করতেছেন, অনেক টেকনিশিয়ান আছে আমার কাছে, তারা অনেক পুরনো, অনেক আগে থেকে কাজ করতে, তাদের হ্যান্ড স্কিলই তাই এত ভুল থাকে। আর নতুনদের যদি আমরা বাধা দেই, কাজের যদি অপশন না থাকে, একদম দুই ঘন্টা এক ঘন্টা স্পেসিফিক করে দেই, ninety eight percent training centre এটা, যারা মুখে যতই যা বলুক, কারণ কি এটা খরচ বেশি, কস্ট বেশি হয় এই কাজটাই, বল পেস্ট এটাই তাদের খরচ, ব্ল্যাকবোর্ড আর ইয়াতে কিন্তু খরচ নাই।
জি।
তো এটা কি করে এই জায়গাটা রেস্ট্রিক্টেড করে দেয় একেবারে, মানে একটা টাইম দিয়ে দেয়।
জি না।
আমি নিজেও গেছি তো আমি দেখছি, কিন্তু আমি এই জন্য কি করি প্র্যাকটিসের সুযোগটা, আমি আজকেও বলতেছিলাম কাজের মধ্যে কেউ যেন বসা না দেয়,
জি।
জি স্যার।
প্র্যাকটিস করবেন, ভুল আসবে আমার সে ভুলটা দিয়ে দেখাই দেবেন। এই যে এইভাবে আমি বাতাস কম দিছি, হিট বেশি দিছি নাকি?
জি। জি।
আমরা যা সেরকম ধরে রাখবো, পানি ছেড়ে দেবে, যেরকম পানি ছেড়ে দিলে বুঝবো যে আইসি বসে গেছে। বাস এবার হচ্ছে আমরা টেম্পারেচার কমাই দেবো চল্লিশ, আর বাতাস বাড়াই দেবো। আবার পানি ছাড়বে, এই যে পানি ছাড়ছে, পানি ছাড়ার পরে যা ধরে রাখবেন
জি। হালকা পোকা।
হয়েছে।
জি।
আচ্ছা, এখন আমরা দেখাইতেছি এটার কি অবস্থা।
অন হয়েছে, লাইট আসবে একটু পরে,
এগুলো কত থেকে চালু হয়?
এগুলো আমরা রিডিং দেবো, যে লাইট আসছে দেখছেন। এখন আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকের হচ্ছে আট দশ তারিখের থেকে আমাদের দশ তারিখে যেহেতু শুক্রবার, শনিবার থেকে আমাদের যারা আসতেছে এই ব্যাচের স্টুডেন্ট তাদেরকে নিয়ে আমরা শুরু করতে যাইতেছি। আর এখান থেকে আমাদের আবার চারজন বের হয়েছে। তো আমাদের প্রথম টপিক ছিল কম্পোনেন্ট। কম্পোনেন্ট আমরা আধা ঘন্টা শেষ করছি, আধা ঘন্টাতে চল্লিশ মিনিট নাকি?
জি।
কত সময় লাগছে আপনার? হ্যাঁ নোয়াখালী কথা কও।
জি, আধা ঘন্টা।
আধা ঘন্টা, আধা ঘন্টা লাগে নাই,
আধা ঘন্টা। হুজুর আপনার কত সময় লাগছে কম্পোনেন্টে?
আধা ঘন্টা।
কম বেশি হইতে পারে, সমস্যা নাই,
জি।
কম হয়েছে আরো।
যেটা হয়েছে সেটাই বলেন, ভিডিওতে বানায় বলার কিছু নাই নাকি?
না জি।
না, জি না,
আমি শিখাইও দেই না। আধা ঘন্টা চল্লিশ মিনিট কারো কম বেশি লাগতে পারে।
হুম।
তারপরে আমরা পেস্টিং বোর্ড দিছিলাম কার কার কাছে?
আমার দিছে,
আমার কাছে
আপনারা দিয়েছেন পেস্টিং বোর্ড? আপনারা দিছি, আপনারা দিছি, আপনারা হাতে দিছি পেস্টিং বোর্ড একটা,
জি।
জি
যে লম্বা যে এল বোর্ডগুলো।
ওই বড় ভাইকে
দিছে।
ওইটা দিছেন,
দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, পিছনে এক ভাই আছে তারাও দিছি।
ঠিক আছে।
যা হোক, প্রথম দিনই এগুলো আমরা দিয়ে রাখছি, এগুলো পর্যায়ক্রমে শিখাবো। কয়দিনের মাথায় দিছি পেস্টিং বোর্ড? যেদিন আসেন তার পরের দিনই।
জি
আচ্ছা, তারপরে আমরা সবার হাতে রানিং বোর্ড দিছি। এখন বিষয় হচ্ছে কি যে এখানে অনেকে আছে যাদের দেখা গেল বাটন ফোনের কাজই করে না তারা, এরকম টেকনিশিয়ান ভাইও আছে। আবার অনেকে আছে আমাদের কাজ শূন্য থেকে দেখানো নাকি,
জি।
জি
কারণ আজকে আসছে যে বাটন ফোনের কাস্টমার সে কালকে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আসবে, এক একজনের দোকান পজিশন অনুযায়ী। তা আমরা হচ্ছে আজকে এই ফোনগুলো রিবলিং করে এক একজনের বয়স, হয়তো কাজের বয়স। আপনার কয়দিন হয়েছে? দুই দিন না তিন দিন?
আমি তিন দিন হয়েছে।
তিন দিন। যাই হোক, এখন তিন দিনে আমাদের কাজ হচ্ছে এটা রিবলিং করে এটা অন করা সবার। এবং আমি এটা নিজে আগে দেখাইলাম নাকি, খুইলা লাগায় কিভাবে অন করতে হবে সেটা দেখাইলাম।
যে
যদি এগুলো খুবই নর্মাল কাজ। আপনারা কি করছেন আগে যারা নতুন আছেন এই কাজের মধ্যে, তারা এর ভিতর আছে নতুন, আর একজন আছে পিছনে সিনিয়র। তো আপনারা কি করছেন একেবারে এই কাজ?
জি না।
হ্যাঁ, আমাকে মধ্যে এক সিলেটি ভাই আছে, প্রায় যে কোনো জায়গাতে এক মাস ট্রেনিং করছে।
জি না,
আপনি কি এই ধরনের কাজ করেন নাই?
আমি আমি ট্রাই করছিলাম বস।
শুধু ডেড ফোনে শুধু ওই যে রিবুলিং করা শিখেছিল, আর কিচ্ছু না।
শুধু আইসি রিবলিং করে শিখে পাঠাই দিছে, এই তো?
হ্যাঁ, এতটুকুই এতটুকুই, তাও ভালো হয় নাই।
তা ভালো করে হয় নাই। আচ্ছা, উনি যখন আমার কাছে আসে, হ্যাঁ শুনতেছি, উনি যখন আমার কাছে আসছে বলে, আমি ওনার কাছে প্রথমে জিজ্ঞাসা করছি, আমি একটা স্টুডেন্ট আসলে কতদিন সময় দিতে পারবেন জিজ্ঞেস করি। তা আবার আমি বুঝি যাদের তারা সময় দিতে পারবে, কাজ শেখার আগ্রহ আছে, তাদের আর জিজ্ঞেস করি না। তা উনি আমার বললো যে আমি রিবলিং টিবলিং পারি, বলছেন না?
জি।
কিন্তু সে রিবলিং এর যে অবস্থা, যে পারা পারে সে, এটাই হয় সেন্টারগুলোতে দেখা গেল যে যা শিখাই দেয় অল্পের মধ্যে বা বেসিকগুলো শিখাই দেয়, সে মনে করে সে অনেক কিছুই জানে।
আমার মনে হয়েছিল ট্রেনিং সেন্টার যখন বাইরে হয়েছি, আমার মনে হয়েছিল যে বাংলাদেশ আমার এক নম্বর টেকনিশিয়ান।
বাংলাদেশের মধ্যে ভাই জোরে বলেন, ট্রেনিং সেন্টারে যখন বাইরে সেন্টার ট্রেনিং করার পর এটা আমি দেখেন, আমি কাজ জানি অনেক জায়গায় আমি যেহেতু গেছি আমি দেখছি যে তারা ওগুলা যা বেসিকগুলো দেয় খুব ঠোঁটস্থ মুখস্থ করে করে সে মনে করে কি, বা যে ডায়াগ্রাম শিখাই দেয় অনেক জায়গায় যায় ডায়াগ্রামে অনেক কিছু দেখে, এগুলো শিখাই আসার পরে বাস্তবের সাথে কিন্তু অনেকটা
বাংলাদেশে
মিল
ডিফারেন্ট হয়ে যায়। বা কাজের ক্ষেত্রে দেখা গেল সেটা বাটন ফোন, এটা টাইপ সি পোর্ট লাগাইতে পারে না, এটা বাটন ফোনের আইসি রিবলিং করতে পারে না, এরকম হয়।
জি
এটা হওয়ার কারণ আছে গ্যাপের যে বিষয়গুলো আছে, হ্যাঁ।
জি
তারপর জিরো থেকে শুরু করতে হবে। আপনি যখন বেসিকটা জানছেন আপনার মনে হয়েছে যে আপনি অনেক কিছু জানেন, আর আমার মনে হয়েছে সে একটা বাটন ফোনের রিবলিং করে এই ফোন দিলে এই সময় হয়তো ওপেন করতে পারবেন, তার রিবলিংয়ের এই অবস্থা।
জি অবশ্যই।
তারপর আমাদের মধ্যে অনেক সিনিয়ররাও আছে, হ্যাঁ অনেক সিনিয়ররা আছে, তাদের মধ্যে আমরা অনেক বড় বড় জায়গায় কাজ করছি। আমি আগে পরে বহুত জায়গায় পাইছি, কি মমিন সাহেব পাইছি না, বড় বড় পজিশনে ভালো ভালো জায়গায়। আবার এমন টেকনিশিয়ানও পাইছি যারা আমার চাইতে অনেক গুণ ভালো পজিশনে আছে, টাকা পয়সা সব দিক থেকে, কিন্তু কাজের দিক থেকে জিরো, না জিরো না, পিছনে পড়ে আছে, ভুল হয়, হ্যাঁ
জিরো।
ভুল।
ভুলগুলো হয়। তো এখন হচ্ছে কি যে এই জন্য আমরা আর কি বাটন থেকে শুরু করছি, শুধু বাটন না, চার্জিং পোর্ট, সিম চেম্বার লাগানো, মানে একটা ছেলের মোটামুটি প্রিপারেশন করা যে সে যেন একটা দোকানে যে বেসিক যে কাজগুলো সে যাতে যেন করতে পারে। আচ্ছা যাই হোক, তাহলে আমাদের দশ তারিখ থেকে শুরু হবে। আমাদের আবার চারজন এখান থেকে গেছে অলরেডি, আমাদের আরও দুইজন আমরা নিতে পারবো, যারা আসতে চান যোগাযোগ করবেন। আর কোনো ডিফারেন্স পাচ্ছেন কাজের মধ্যে তাদের থেকে আমাদের মধ্যে, বা ট্রাই কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন আছে আপনি মনে করেন কি?
মানে যে ট্রেনিং সেন্টারের কথা বলতেছেন,
হ্যাঁ, সেন্টারে থেকে কাজ করে আর এই দোকানের মধ্যে কি কোনো পার্থক্য পাচ্ছেন কিনা?
অবশ্যই আছে।
পার্থক্য পাচ্ছেন না?
জি,
যাক, বাইরে আমরা এখনো তেমন কিছু দিতে পারি না, আসলে এই আমাদের যে ব্যাচ যাবে তাদের নিয়ে আমরা একটু ব্যস্ত ছিলাম।
বেসিকে যা দিছেন আমার মনে হয় না যারা এই মানে ট্রেনিং সেন্টার শেখায় এটা বেসিকে তারা অনেক কিছু জানে না, যা আমি জানা না, আমি এখানে দেখে অবাক হয়ে গেছি যে তারা তো এটাই জানেই না।
আচ্ছা, বেসিকই তো অনেক কিছু জানে না, অবাক হয়ে গেছে। আসলে আমরা আপনাকে এখন ধরিই নাই ভালো মতো, হ্যাঁ ধরি নাই, ওই এদের এদের বের হবে, তারপর ইনশাল্লাহ আপনাদের ধরবো, আরও অনেক কিছুই পাবেন ইনশাল্লাহ।
জি
তো সবাই দোয়া করবেন স্টুডেন্ট ভাইদের জন্য, আর যারা আসতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। তারপরে যদি এই মাসে কেউ যদি সমস্যা হয় তাহলে আপনারা সামনের মাসের জন্য অ্যাডভান্স করে রাখতে পারবেন। অলরেডি সামনের মাসের জন্য যারা আসতে চায় তারা আমাদের কাছে অ্যাডভান্স করতেছে, কারণ আমাদের এখানে সবাই ফোন দেয়। আমাদের এখানে ভাই আমরা বিশ পঁচিশ জন একসাথে বের হয় না, আমাদের ফিল আপ হওয়ার পরে দুইজন একজন করেই আমরা লোক নেই, ফিল আপ হওয়ার পরে আমরা নিতে পারি না। আমাদের যখন আবার ফিল আপ হবে আমরা আবার নেবো না, যখন আবার কোনো স্টুডেন্ট এখান থেকে বের হবে নাকি,
জি
যখন এখান থেকে কোনো স্টুডেন্ট বের হবে তখনই শুধু আমরা আবার স্টুডেন্ট নিতে পারি, এছাড়া কিন্তু আমাদের কোনো ওয়ে থাকে না। এমন স্টুডেন্ট আছে যে আগে সতেরো, আগের দুই মাস তিন মাস আগে ট্রেনিং করে গেছিলো বেশ কিছুদিন, তারপরে আবার এখন আসছে। এরকম আবার এমন স্টুডেন্ট ছিল আমাদের ট্রেনিং করে গেছে, তাদের সমস্যা ছিল, দশটা বারোটা করে ফোন নিয়ে আসছে, বুঝছেন? আবার আমাদের কোর্সের মধ্যে ভাগ করা আছে, সবাই কিন্তু ফুল কোর্সে নাই, বেসিক টু অ্যাডভান্স আছে।
জি স্যার।
হ্যাঁ, এই জায়গায় একটা গ্যাপ থাকে, সবাই করতে পারে না। তো সে হাফ কোর্সে ছিল এবং সে সব হাই কোয়ালিটির, ধরেন সব হায়ার কোয়ালিটির ফোন নিয়ে আসছে, তার মধ্যে পাঁচটা ছয়টা ফোন আমার দিয়ে রিপেয়ার করাইছে। সেটা বুঝতে হয়তো তার ইনস্ট্রুমেন্টের দরকার যে ঝামেলা ছিল। ইভেন এমন এমন টেকনিশিয়ান আছে যেটা মাইক্রোস্কোপ পর্যন্ত কিনতে পারে না, কিন্তু ট্রেনিং আগে করছে। আবার এমন হয়েছে যে অনেক জায়গায় ট্রেনিং করছে, ট্রেনিং করতে করতে তার টাকা নেই হাতে, বুঝছেন?
জি স্যার।
জি
সবার কাছে তার এটা সম্ভব হয় না, ট্রেনিং করতে করতে লাস্টে যায় আর টাকা নেই।
জি না।
আমি কাজ করাই দিছি, মাইক্রোস্কোপ কেনার টাকা নেই, দোকানে কাজ করছে, এরকম হয়েছে। মমিন তো দেখছেন নাকি?
জি বস।
মমিন সাহেব আমার কাছে আছেন কতদিন?
চার মাস।
মমিন সাহেব আছেন আমার কাছে চার মাস।
আমার ট্রেনিং সেন্টারে যখন ছিলাম প্রায় ষাট হাজার টাকার মতো খরচা হয়ে গেছে।
কত হয়েছে খরচ হয়েছে?
ষাট সত্তরের কাছাকাছি সব কিছু মিলাইয়া।
ভাই আমি একটা জিনিস বুঝি না, আমি যেই আসে আমার কাছে অনেকেই বলে যে আমার আশি হাজার খরচ হয়েছে, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, বা থাকা খাওয়া অনেক টাকা খরচ হয়েছে। আমরা এখন থাকা খাওয়াটা নিয়ে আসছি প্রায় কত টাকার মধ্যে?
চার হাজার।
চার হাজার।
চার হাজার টাকার মধ্যে এই বাজারে। যাই হোক, আমাকে একদিনই ভাই কাজ করতেছে, খাওয়াচ্ছে, আমার প্রথম বিশ্বাস হচ্ছিল না, খাচ্ছে ছেলে পেলে, ঠিক আছে, চার হাজার টাকার মধ্যে।
জি। নোয়াখালী।
এটা একটা অকল্পনীয় বিষয় না?
জি অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাই হোক, তো স্টুডেন্টদের জন্য সবাই দোয়া করবেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ। এখন এগারোটা সাত বাজে, আট এক দুই হাজার পঁচিশ, দশ তারিখ পর্যন্ত আমরা স্টুডেন্ট নেব। শনিবার সকাল থেকে আমাদের ইনশাআল্লাহ প্রথম ক্লাস শুরু হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।